হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে তোমাদের সাথে একটা স্পেশাল জিনিস শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। আমি তো প্রথমে দেখে পুরো অবাক হয়ে গেছি, তো ভাবলাম যাক তোমাদের সাথেও শেয়ার করি। চলো। তো গাইস, এটা হচ্ছে আমাদের উচ্ছে গাছ। তো এখানেই সেইটা আমার চোখে পড়লো স্নান করতে এসে। তো দেখো, এই দেখো দুটো পাখির বাচ্চা সবে হয়েছে। গাছটা কিন্তু ছোটই, ঘরের পাশে। তো দেখে তো আমার খুবই ভালো লাগলো। দেখো